Hello my lovely friends, welcome back to my channel. এই শাকটাকে আমি গিমে শাক নামেই জানি, তোমরা কে কী নামে জানো প্লিজ একটু কমেন্ট করে আমাকে বলো। আজকে এই শাকের একটা মজাদার রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। শাকটাকে বেছে নিয়েছি আর এদিকে আলুগুলোকে দেখো ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। আর এদিকে আমি একটা মশলা তৈরি করে নেবো, তার জন্য নিয়ে নিয়েছি কালো সর্ষে, গোটা জিরে আর শুকনো লঙ্কা। এটাকে খুব ভালো করে একটা পেস্ট বানিয়ে নিতে হবে। এদিকে আমি গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে 4 পলা সর্ষের তেল আর একটু কালো জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। ফোড়নটা আমার হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা আলুগুলোকে। আলুগুলোকে দিয়ে একটু বেশ ভালো করে ভাজা ভাজা করে নিতে হবে। গিমের শাক কিন্তু তোমরা একটু লক্ষ্য করলেই দেখতে পাবে, তোমাদের বাড়ির আশেপাশে মানে আদারে পাদারে প্রচুর অবহেলায় অযত্নে ওরা বেড়ে ওঠে। তো সেই শাকটা যে এত সুন্দর স্বাদ হয় সেটা এই রেসিপিটা না দেখলে তোমরা বুঝতেই পারবে না। তো দেখো আলুটা আমার ভাজা হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিচ্ছি নুন আর হলুদ, দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা শাকগুলো। এই শাকটার টেস্টটা হচ্ছে কি একটু তিতকুটে, মানে একটু তেতো। আর প্রথম পাতে তেতো খেতে কিন্তু সবারই ভীষণই ভালো লাগে, আমার তো ভীষণ ভালো লাগে। বহু বছর পর কিন্তু এই গিমের শাক আমি খাচ্ছি, মানে খাবো। আমার মা কিন্তু এইভাবেই কিন্তু গিমের শাকটা রান্না করতো। অনেকে কিন্তু এই শাকটা আলু দিয়ে গিমের শাক দিয়ে ভেজে রান্না করে। আমি একটু সর্ষে বাটনা দিয়ে করছি যাতে টেক্সচারটা দারুণ হয়। তো দেখো একটু জল দিয়ে এটাকে সেদ্ধ হতে দেবো চাপা দিয়ে। আর গিমে শাক খাওয়া কিন্তু ভীষণ উপকার। যাদের সুগার পেশেন্ট তাদের কিন্তু এই শাকটা কিন্তু তাদের শরীরের পক্ষে ভীষণই উপকার। তো দেখো আলুটা আমার সেদ্ধ হয়ে গেছে। এরপর এর মধ্যে দিয়ে দেবো 2 চামচ সর্ষে বাটনা। সর্ষে বাটনাটাকে দিয়ে একটু বেশ নাড়াচাড়া করে নেবো। এই রান্নাটা কিন্তু একদম শুকনো শুকনো হবে, তেল ছাড়া তেল ছাড়া হবে, একদমই জল জল হবে না, তাহলে খেতে কিন্তু আরও বেশি মজাদার হবে। তো দেখো মোটামুটি আমার রান্নাটা কমপ্লিট হয়ে এসছে। এবার এর মধ্যে দিয়ে দেবো কাশ্মীরি মির্চ আর একটু শুকনো লঙ্কার গুঁড়ো, যাতে দেখতেও সুন্দর হবে আর একটু চটপটাও হবে। তো ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এরপর এর মধ্যে দিয়ে দেবো লাস্ট পর্যায়ে দিয়ে দেবো 2 চামচ কাঁচা সর্ষের তেল। সর্ষের তেল দিলে পরে কিন্তু টেস্টটা আরও দ্বিগুণ হয়ে যায়। তো মোটামুটি রান্নাটা আমার কমপ্লিট। এবার একটা পাত্রের মধ্যে এটা নামিয়ে নিচ্ছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই করে কিন্তু একটা লাইক কমেন্ট করে দিও। আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি।